ঘিয়া চোখে নাপতা আছে বন্ধুরা, 1500 টাকা দাম আছে, 200 টাকা বার্গেনিং চলবে। কালা সবুজে বেবি আছে বন্ধুরা, 800 টাকা দাম আছে, 200 টাকা বার্গেনিং চলবে। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আরিফের লফটে। আরিফের লফটে তোমাদের বলে দিচ্ছি দক্ষিণ দুর্গাপুর, শিয়ালদা থেকে 40 মিনিট লাগবে, ডায়মন্ড ট্রেন ধরে তোমরা চলে আসবে। নাপ্তা আছে, কালশিরা আছে, আর ঘিয়া চোখে নাপ্তা আছে, kalsira আছে, কালা সবুজ আছে। মোটামুটি 150 টাকাতে পায়রা শুরু। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে অল সেট করে দাও। তো চলো বেশি কথা বলবো না, এক এক করে পায়রাগুলো সব তোমাদের দেখাই। প্রথমে তোমাদের দুটো kalsira পায়রা দেখাচ্ছি বন্ধুরা। কত সুন্দর kalsira পায়রা দেখো, কত সুন্দর চোখের কোয়ালিটি দেখো, সব কিছু থেকে শুরু করে একটু গলায় লাল লাল আছে, এরকম কোয়ালিটি kalsira পায়রা বা সেম পায়রা কেউ সেল করে না, কিন্তু ভাই সেল করবে, আরিফ ভাই সেল করবে। যারা নিতে চাও একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে এরকম পায়রা নিতে গেলে। প্রথমে তোমরা পায়রাটা দেখো কত সুন্দর দেখো, এটা হচ্ছে নর পায়রা, চোখের কোয়ালিটি দেখো, লাল ফুলের ওপরে kalsira আছে, গলাটা লাল আছে, ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা আছে, ভালো করে দেখাচ্ছি তোমাদের। ডানা দেখো, ওড়াই লাইনে পায়রা আছে, এর ধাড়িও সেল আছে, বেবিও সেল আছে। যারা নেবে একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে, কারণ এসব পায়রা হুট করে কেউ সেল করতে চায় না। তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নটটা, এ হচ্ছে নরের ডানা আছে, খুবই সুন্দর পায়রা বন্ধুরা। তোমরা এরকমভাবে বুঝতে পারছো কিনা জানি না, খুবই সুন্দর পায়রা। আর তোমাদের কালকে আমি বলেছিলাম গলাটা একটু ধরা আছে, একটু ম্যানেজ করে নিও। আজকেও মোটামুটি ওরকমই আছে। এই হচ্ছে পাঞ্জা আছে পায়রাটা, খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা, খুবই সুন্দর কোয়ালিটি আছে। এই হচ্ছে পায়রা, ওভারঅল ফেস অফ বিউটি আছে। তোমাদের মাদাটা দেখাবো, নটটা দেখাবো, সেম দেখাবো, দুটো দাম। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে দাম মেনশন করে দেবো। অনেকে টেনশানে থাকো যে কী দাম না দাম বলবে, সব দামই মেনশন করে দেবো। এটা হচ্ছে মাদাটা, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই পায়রা দুটোর দাম রেখেছে 1500 টাকা, বার্গেনিং চলবে না। 1600 টাকা বলেছিল, 1500 টাকা লাস্ট হবে, বার্গেনিং চলবে না। এর ওপর কোয়ালিটি দেখো, পুরো অরিজিনাল বন্ধুরা, সাদা চোখের আছে, কাঁচের চোখের পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটি আছে, একদম সেম আছে, নর মাদা সেম আছে। আর বেবিও আছে, বেবিও সেল আছে, ধাড়িও সেল আছে। প্রথম তোমরা ধাড়িগুলো দেখো, এরপর তোমাদের বেবি দেখাবো। দাম যে কটা পায়রা দেখাবো সব দাম মেনশন করে দেবো। 150 টাকা দিয়ে পায়রা শুরু বন্ধুরা, 150 টাকা দিয়ে সে পায়রাও আছে, সব তোমাদের দেখাবো, ভালো ভালো পায়রা আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এটা হচ্ছে মাদাটা, ডানার কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছ ডানা পুরো ফ্রেশ আছে। এই হচ্ছে পায়রা, এপারের ডানা আছে, এপারের ডানা পুরো ফ্রেশ আছে বন্ধুরা, ওড়ানো পায়রা। এইসব পায়রা হচ্ছে ওড়ানো পায়রা আছে, কোয়ালিটি খুবই সুন্দর। এই হচ্ছে ল্যাজ যে দেখতে পাচ্ছ পুরো গোড়া থেকে বাঁধা আছে, পুরো ডিপ কালো আছে, একদম সেম নর্মাদা সেম আছে। যারা নেবে তাড়াতাড়ি একটু কল করে ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। পায়রা দুটো তোমাদের নিচে ছেড়ে দেখাচ্ছি, দেখলে তোমরা বুঝতে পারবে। একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, একদম সেম দেখে নাও বন্ধুরা, দুটো পায়রা সেম আছে, ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং। এদের বেবিও তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন তোমাদের যে বেবিগুলো দেখাচ্ছি বন্ধুরা, ওইগুলো হচ্ছে আগে যে কালশিরাটা দেখলে লাল গলার ওপরে আছে, আর গলাটা একটু লাল আছে, ওরই হচ্ছে বেবি পায়রা আছে, একদম সেম আছে, ওরই বেবি পায়রা আছে, একদম সেম আছে, দুটো পায়রাই সেম পায়রা আছে। ভালো করে তোমরা দেখলে বুঝতে পারবে। এই পায়রা নিয়ে গেলে একদম বিনপরের পায়রা, বিনপর নয়, এক পর এরকম হয়েছে সামথিং, তো যাই হোক, তোমাদের দেখিয়ে দেবো পর, তোমরা দেখলে বুঝতে পারবে, নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে। এই শীতে তোমরা নিঃসন্দেহে ওড়াতে পারবে। বেবি পায়রার রেজাল্ট হচ্ছে 4 থেকে 5 ঘন্টা ধাড়ি রেজাল্ট আছে। বেবি পায়রা ওরকম না উড়লেও মোটামুটি 3 ঘন্টা 3.5 ঘন্টা উড়বে। এখন নিয়ে গেলে তোমরা 3 ঘন্টা না 3 ঘন্টা 3.5 ঘন্টা রানিং করে নিতে পারবে, নিয়ে গিয়ে উড়িয়ে উড়িয়ে রানিং করে নিতে পারবে। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে। ধাড়ি পায়রা বন্ধুরা 3 থেকে 5 ঘন্টার রেজাল্ট আছে। ভাইয়ের বাড়িতে এসে আমি দেখেছি, ভাই নিজেও বলেছে যেখান থেকে কালেকশন করেছে তার সাথেও আমি কথা বলে দেখেছি, মানে যেখান থেকে পায়রা নিয়ে এসছে। এগুলো কিন্তু হার্ড কালেকশন না, বাড়ি থেকেই কালেকশন করা আছে ধাড়ি। আর ওদেরই বেবি, ওই জন্য বলছি বেবি যে কটা হয় থাকে না, সেল হয়ে যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে সেলের চেয়ে বড় কথা হচ্ছে চলে যায়, যে কটা বেবি তোলে চলে যায়। দুটো বেবি আছে, 800 টাকা দাম রেখেছে, বার্গেনিং করলে তোমরা 200-100 টাকা কম বেশি হয়ে যাবে, 200-100 টাকা কম বেশি হয়ে যাবে, একদম সেম হবে, ধাড়ি পায়রার মতন হবে। দুটো পায়রা হচ্ছে, দুটো বেবি হচ্ছে সেম দেখতে, দুটো বেবি হচ্ছে সেম দেখতে, একই রকম হবে, যেরম ধাড়ি তেমন বেবি হবে। সব কেটে যাবে, পিঠ সাদা হয়ে যাবে, ডানাও কেটে যাবে, সবই কেটে যাবে। এই হচ্ছে পায়রার দুম আছে সম্পূর্ণ, তোমরা দেখতে পাচ্ছ। দুটো বেবি তোমাদের এবার হাতে ধরে দেখাবো, দেখলে তোমরা বুঝতে পারবে যে দুটো বেবি বন্ধুরা সেম। দেখে না, দুটো বেবি সেম, একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, কনফার্ম তোমাদের করে দিলাম। এই হচ্ছে নিচে ছেড়ে দেখাচ্ছি। আর প্রচুর ছটপটে পায়রা বন্ধুরা, নিয়ে গেলে তোমরা নিঃসন্দেহে ডিম বাচ্চা, সরি বলছি, ডিম বাচ্চা বলছি, তোমরা ওড়াতে পারবে। নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে, শীতকালে ওড়ানোর জন্য এরকম বেবি তোমরা নিয়ে যেতে পারো। খুবই সুন্দর পায়রা আছে। কালা সবুজ পায়রা দেখো বন্ধুরা, কালা সবুজ কত সুন্দর দেখো, কালা সবুজ পায়রা তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। কালা সবুজ বেবি আছে, আর দামও অনেক কম আছে, যারা নেবে একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবে। তোমাদের এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নর আছে, চোখের কোয়ালিটি দেখো, ঠোঁট দেখো, নর পায়রা আছে পুরো বন্ধুরা কাগের মতন। একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, তোমাদের কনফার্ম করে দেবো। একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে, ডানা দেখলে তোমরা এরকমভাবে বুঝতে পারবে না যতক্ষণ না হাতে ধরে দেখবে। আজকে রোদ আছে বন্ধুরা, ভিডিওটা ওই জন্য কত সুন্দর হচ্ছে তোমরা দেখে বুঝতে পারছো। এই হচ্ছে পায়রা এপারের ডানা আছে, কালা সবুজ বেবি, অনেকেই চেয়ে থাকো কালা সবুজ বেবি। দাম বেশি নেই বন্ধুরা, দাম বেশি নেই, সেটা তোমাদের বলে দেবো। দুটো যখন দেখাবো দাম তো ওখানেই মেনশন করে দেবো। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, পুরো কালো পাঞ্জা আছে, দেখতে পাচ্ছ। পায়রাটা তোমাদের ভালো করে দেখাচ্ছি, ফেস অফ বিউটি। এই হচ্ছে পায়রা ওভারঅল ফেস অফ বিউটি আছে। এটা হচ্ছে নট, যে নটটা দেখলে বন্ধুরা ওটা এরই সাথে এটা পেয়ার আছে, মাদা পায়রা বন্ধু, এটা মাদা পায়রা। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, ভালো করে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার ঠোঁট আছে, এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে। এই পেয়ারটার দাম রেখেছে 800 টাকা, বার্গেনিং চলবে বন্ধুরা। 800 টাকা দাম রেখেছে, 200-100 টাকা বার্গেনিং চলবে। যারা নেবে তাড়াতাড়ি কল করে তোমরা নিতে পারো, কল করে তোমরা নিতে পারো। এই হচ্ছে পায়রা এপারে চোখ আছে, পায়রাটা তোমাদের ডানা দেখালে পা দেখালে বুঝতে পারবে তোমরা। এই হচ্ছে পায়রার ডানা আছে, কালা সবুজের বেবি আছে। যারা নেবে একটু তাড়াতাড়ি কল করে নেবে। 800 টাকায় বন্ধুরা, বার্গেনিং করলে আরও 200-100 টাকা কম বেশি হয়ে যাবে, আরও 200-100 টাকা কম বেশি হয়ে যাবে। এই হচ্ছে পায়রার দুম আছে। যারা নেবে একটু তাড়াতাড়ি কল করে নেবে, যারা নেবে একটু তাড়াতাড়ি কল করে নেবে। ভাইয়ের একটু আর্জেন্ট আছে, বেশিরভাগ প্রায় সব পায়রাই বলতে পারো তোমরা সেল আছে, যে কটা পায়রা দেখাবো সব পায়রাই সেল আছে। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, দেখলে তোমরা বুঝতে পারবে। এই হচ্ছে ওভারঅল সেটটা, এই হচ্ছে ওভারঅল সেটটা। যারা নেবে একটু তাড়াতাড়ি কল করে নেবে। খুবই সুন্দর সেট আছে, দেখতে পাচ্ছ, একদম এক পেয়ার আছে, একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, খুবই সুন্দর। এই হচ্ছে বন্ধুরা ওভারঅল সেটটা তোমাদের নিচে ছেড়ে দেখাচ্ছি, দেখলে তোমরা বুঝতে পারবে বন্ধুরা। পায়রা পা দেখো পুরো ডিপ কালো আছে, ওভারঅল কালা সবুজেরই বেবি আছে। যারা নেবে তোমরা কথা বলে নিতে পারো ভাইয়ের সাথে।
তোমাদের দুটো টুপিদার নাপটা দেখাচ্ছি, একটা হচ্ছে টুপিদার আছে, একটা হচ্ছে কালশিরা ছাপকার ওপরে আছে, হালকা হচ্ছে পশ্চিমার ওপরে আছে একটা। প্রথমে তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাদাটা আছে, এটা হচ্ছে মাদা পায়রা, টুপিদার নাপটা আছে, মাদা পায়রা ঘিয়া চোখের ওপরে আছে, ঘিয়া চোখের ওপরে আছে, হালকা ঘিয়া চোখের ওপরে আছে। নটটা পুরো পিওর ঘিয়া চোখের ওপরে আছে। সেটটা দেখাবো ডিমে আছে, এই সেটটা ডিমে আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পাবে। আর দামও তোমাদের মেনশন করে দেবো, এই নিয়ে টেনশন করতে হবে না। সেটটা তোমাদের দেখাবো, দামও মেনশন করে দেবো। এই হচ্ছে পায়রার ডানা আছে, ডানা বন্ধুরা ফুল চাঁচা আছে, কারণ ছাদের হচ্ছে রেলিং করা আছে, বাই চান্স রেলিংয়ে উঠে গেলে ওখান থেকে পড়ে নিচে পড়ে যেতে পারে, নিচে কুকুরও আছে, ওই জন্য রিস্ক নেয় না, ডানা পুরো ফুল চেঁচে দিয়েছে। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর সেটটা আছে। যারা নেবে ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাবে। অনেকেই বলে যে নাপ্তা পায়রা দেখাতে, নাপ্তা পায়রা দেখাচ্ছি। টুপিদার নাপটা, টুপিদার নাপ্তা আছে, এটা টুপিদার নাপ্তা আছে, মাদা পায়রা, এটা হচ্ছে মাদাটা। এরপর তোমাদের নটটা দেখাবো, দুটোর দাম তোমাদের একসাথেই বলবো। চলো, এই হচ্ছে নটটা, পুরো অরিজিনাল ঘিয়া চোখের পায়রা বন্ধুরা, পশ্চিমার ওপরে আছে। এটা কিন্তু টুপিদার না, এটা হচ্ছে পশ্চিমার ওপরে আছে, অরিজিনাল ঘিয়া চোখের পায়রা দেখতে পাচ্ছ, পুরো পিওরিটি দেখাচ্ছে তোমাদের। ঘিয়া চোখের পায়রা আছে, চোখে কিন্তু ঠান্ডা লেগে নেই, চোখটা এরকমই, চোখে ঠান্ডা লেগে নেই, চোখটা এরকমই, দুপারের চোখই হচ্ছে এরকমই। আর এই পায়রাটা বন্ধুরা ধরা পায়রা, তোমাদের বলে দিচ্ছি, এই পায়রাটা হচ্ছে ধরা পায়রা। ওর সাথে পেয়ার আছে, ডিম বাচ্চা তোমরা গ্যারান্টি পাবে। তো যারা নেবে বাড়িতে এলে তোমরা বুঝতে পারো যে ডিম পেড়ে ডিমে বসে আছে, ওখান থেকে ডিম থেকে তুলেই ভাই আমাকে দেখাচ্ছে। এই হচ্ছে পায়রার ডানা আছে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর আছে। এই পায়রাটা বন্ধুরা যখন ধরে সারাদিন উড়ছিল, সারাদিন উড়ছিল, তারপর ভাইয়ের বাড়িতে নামতে ধরেছে। ভাই যেটা আমাকে বললো আমি সেটাই তোমাদের বলছি, তোমরা সেরকম বিশ্বাস না হলে ভাইয়ের সঙ্গে কথা বলে নেবে, কল করে। কল নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, তোমরা কল করে কথা বলে নেবে। এই হচ্ছে ওভারঅল সেটটা, সেটটার দাম রেখেছে 1500 টাকা, 200-100 টাকা বার্গেনিং চলবে। 1500 টাকা দাম আছে বন্ধুরা, যারা নেবে নিতে পারো, যারা নেবে নিতে পারো। পুরো নাপটা আছে, স্ট্যান্ডিং দেখলে দুটো পায়রা স্ট্যান্ডিং দেখলে তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর আছে। নিচে ছেড়ে তোমাদের স্ট্যান্ডিং দেখালে তোমরা বুঝতে পারবে। এই হচ্ছে পায়রা দুটো ছেড়ে তোমাদের দেখাচ্ছি, মাদা পায়রা নটটা দুটো পায়রাই স্ট্যান্ডিং খুবই ভালো আছে। আমি দাঁড়িয়ে ভিডিওটা করছি বলে তোমরা বুঝতে পারছো না, নিচে বসে ভিডিওটা করছি। দেখো দুটো পায়রা স্ট্যান্ডিং ভালো আছে, নাপ্তা পায়রা আছে। যারা নেবে একটু তাড়াতাড়ি কল করে নেবে, ভাই একটু আর্জেন্ট আছে, সব পায়রা প্রায় সব পায়রাই সেল করে দেবে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে। একটা তোমাদের সেট দেখাচ্ছি বন্ধুরা, একটা হচ্ছে এই সেটটার ভেতর একটা হচ্ছে গোল্ডেন আছে, আর একটা হচ্ছে গোল্ডেনের সাথে ক্রস করা। প্রথম তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন পায়রা আছে, আর এর সাথে যে নটটা আছে বন্ধুরা ওটাও ক্রস আছে। দুটো পায়রা বলতে পারো হালকা একটু ক্রসের, কারণ মাদাটা হচ্ছে পিওর গোল্ডেন সেটা না, হালকা একটু ক্রসের পায়রা আছে। দুটো পায়রা হালকা একটু ক্রসের আছে। মাদাটা, তবে মাদাটার চোখটা অনেকটা এসেছে, নটটার চোখটা একটু আসেনি। তোমাদের প্রথমে ক্লিয়ার করে দিলাম। দুটো পায়রাই বন্ধুরা ক্রসের পায়রা আছে, একটা হালকা ক্রসের, একটা হচ্ছে ডিপ ক্রসের। এই পায়রাটা বন্ধুরা মাদা পায়রাটা যেটা দেখছো তোমরা, মাদাটা শুধু মাদাটা, মাদা পায়রাটা বলতে পারো পিওরিটি অনেকটাই এসছে, নটটা বন্ধুরা অতটাও আসেনি। এই সেটটা দেখাবো তোমাদের আর দাম তোমাদের বলে দেবো। দুটো পায়রা হচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাবে, আর বেশি বয়সও না, পাট্টা পায়রা বলতে পারো, বেশি বয়সও না, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পাবে। 9 পর কি 8, 9 পর কি 10 পর এরকম চলছে। নিয়ে গেলে তোমরা ডিম বাচ্চা গ্যারান্টি পাবে। আর ডিম বাচ্চা নাকি করেওছে দু একবার, তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে ওভারঅল মাদাটা, কত সুন্দর দেখতে পাচ্ছ, চোখের কোয়ালিটি আছে।
সরি, এটা হচ্ছে নটটা বন্ধুরা, এটা হচ্ছে নটটা। আগে যেটা দেখলে ওটা হচ্ছে মাদাটা ছিল, এটা হচ্ছে নটটা। এই সেটটা বন্ধুরা দাম রেখেছে 1500 টাকা, 200 টাকা বার্গেনিং চলবে। 1500 টাকা দাম আছে, 200 টাকা বার্গেনিং চলবে। মোটামুটি পায়রা দুটো ভালো পায়রা আছে, যারা নেবে নিতে পারো, উড়বে বন্ধুরা। এইসব পায়রা কিন্তু খুব ওড়ে, কারণ ক্রসের যে পায়রাগুলো হয় বন্ধুরা প্রচুর ওড়ে, প্রচুর ওড়ে। আর যারা পায়রা চেনে তারা দেখে বুঝতে পারছে যে ক্রসের পায়রা বন্ধুরা প্রচুর ওড়ে, বিগ ওড়ে। এই হচ্ছে পায়রা ডানা আছে। এই পায়রাগুলো নাকি সারাদিন কভার করে দেয় ভাইয়ের বাড়িতে। তোমাদের দেখাচ্ছি ওভারঅল সেটটা, 1500 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। আর যে কটা পায়রা তোমাদের দেখাবো সব কটা পায়রা প্রায় দাম মেনশন করে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা এখনও শেষ হয়নি, এখনও বেশ কয়েকটা পায়রা রয়েছে। তো এই হচ্ছে ওভারঅল সেটটা, তোমরা দেখে বুঝতে পারছো। মাদা পায়রাটা বন্ধুরা পিওরিটি অনেকটাই আছে, অনেকটাই পিওরিটি আছে। আর নর পায়রাটা হালকা একটু ক্রসের আছে, দেখাচ্ছি। এই হচ্ছে ওভারঅল সেটটা তোমাদের ছেড়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ একদম একই রকমই বলতে পারো, বেশি বয়সও নয়, নিলে তোমরা ওড়াতে পারবে, প্লাস ডিম বাচ্চা তোমরা করার জন্য নিতে পারো। এই হচ্ছে ওভারঅল সেটটা। এখন তোমাদের যে পায়রাটা দেখাচ্ছি বন্ধুরা, খুবই সুন্দর একটা কোয়ালিটির পায়রা, সবথেকে ফেভারিট পায়রা আমার বলতে পারো, ভাইয়ের বাড়ির সবথেকে ফেভারিট পায়রা তোমাদের দেখাচ্ছি, নর পায়রা, বিগ পায়রা বন্ধুরা, প্রচুর ওড়ে। এই পায়রাটার রেজাল্ট আমি নিজে দেখেছি, পুরো ডিপ হয়ে গেছে, ডিপে ঢুকে গেছে, ডিপে ঢুকে পায়রাটা অনেকক্ষণ উড়েছে, অনেকক্ষণ উড়ে ভাই আশা করতে পারেনি যে পায়রাটা নামবে, পায়রাটা নেমেছে। তোমাদের ধরে দেখাচ্ছি, যেদিন আমি মানে এসেছিলাম ভিডিও করতে, এর আগেও আমি এসেছিলাম একবার ভিডিও করতে, এই পায়রাটা তখন ধরতে পারিনি, বেশ কয়েকটা পায়রা ধরতে পারিনি, তার ভেতর এই পায়রাটা ছিল বন্ধুরা। প্রচুর ওড়ে এই পায়রাটা, প্রচুর ওড়ে এই পায়রাটা, নর পায়রা। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছ, নর পায়রা আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে। ওভারঅল সেটটা বন্ধুরা ভালো, কিন্তু মাদা পায়রাটা ধরতে পারেনি, মাদা পায়রাটা একজনের বাড়িতে গেছে, ধরতে পারেনি। তোমাদের নটটা ধরতে পেরেছে, নটটা দেখাচ্ছি। আর তোমরা কন্ট্যাক্ট করবে, ভাইয়ের কাছে সেম মাদা আছে, তোমরা কল করে নাও, সেম মাদা আছে। আমি যখন ভিডিও করছি, যখন এই ভিডিওটা করছি, তখন শুধু মাদাটা ধরতে পারিনি, এতক্ষণে ধরে নিয়েছে, এতক্ষণে ধরে নিয়েছে। ছেড়ে তোমাদের দেখাচ্ছি। পায়রার দাম রেখেছে 400 টাকা, বার্গেনিং করলে 300 টাকা তোমরা লাস্ট পাবে বন্ধুরা। জিরিয়া পায়রা, সাদা জিরিয়ার ওপরে পায়রা আছে, 300 টাকা বন্ধুরা লাস্ট পাবে, 300 টাকা লাস্ট পাবে। আর সেটটা নিলে তোমরা 600 টাকাই পাবে। তোমাদের একটা লাল পায়রা দেখাচ্ছি, লাল একটু ছিঁড়ে ছিঁড়ে আছে লালের ওপর। এই হচ্ছে পায়রার চোখটা হালকা একটু বন্ধুরা ঠান্ডা লেগে আছে, সামান্য একটু ঠান্ডা লেগে আছে। তোমাদের ইচ্ছা হলে তোমরা নিতে পারো, তোমাদের ইচ্ছা না হলে তোমরা নাই নিতে পারো। তবে প্রথম থেকে আমি ক্লিয়ার করে দিচ্ছি, হালকা একটু শরীর খারাপ আছে, শরীর খারাপ বলতে একটু ঠান্ডা লেগে আছে, একটু ঠান্ডা লেগে আছে এই পায়রাটা। ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পায়রার ডানা আছে কোয়ালিটি, এই হচ্ছে পায়রা এপারে ডানা আছে। পায়রা কিন্তু পুরো সুস্থ, সামান্য একটু শরীর খারাপ লেগে আছে, সামান্য একটু ঠান্ডা লেগেছে, একটু নয় ঠান্ডা লেগেছে। এই হচ্ছে পায়রার ডানা আছে, এই হচ্ছে পায়রার দুম আছে, দুমটা কাটা আছে। পায়রাটার দাম রেখেছে 200 টাকা, পায়রাটার দাম রেখেছে 200 টাকা। এই হচ্ছে overall set, overall face of beauty আছে। মোটামুটি পায়রাটা ভালো পায়রা, 200 টাকা দাম আছে, 200 টাকা দাম আছে। এখন তোমাদের যে পায়রাটা দেখাচ্ছি বন্ধুরা, দুটো চোখ দুরকম পায়রাটা। প্রথম থেকে তোমাদের বলে দিচ্ছি, দুটো চোখ দুরকম। আর একটা চোখ দেখো পরিষ্কার, দেখো পুরাতন ব্লাডের চোখ আছে। আর পায়রাটা বেবি খাইছে বলে এরকম মনে হচ্ছে। পায়রা মোটামুটি ভালো পায়রা আছে। একটা চোখ, আরেকটা চোখ বন্ধুরা কাগজি চোখের ওপরে আছে, আর একটা চোখ হচ্ছে ওই সাদা চোখের ওপরে আছে। একটা গিরিবাজ চোখ, একটা হচ্ছে কাগজি চোখের ওপরে আছে। আর এই পায়রাটা বন্ধুরা দাম রেখেছে 150 টাকা, 150 টাকা দাম আছে। এবার বার্গেনিং 20-30 টাকা বার্গেনিং চলবে, যেটা আমাকে ভাই বললো সেটাই তোমাদের বলছি, 20-30 টাকা বার্গেনিং চলবে। এই হচ্ছে পায়রার দুম আছে, পুরো সিয়ার ওপরে আছে।
তোমাদের পছন্দ হলে তোমরা নিতে পারো, তোমাদের পছন্দ হলে তোমরা অবশ্যই নিতে পারো। 150 টাকা দাম আছে, 20-30 টাকা বার্গেনিং চলবে। এই হচ্ছে পায়রাটার পাঞ্জা আছে, পায়রাটা মোটামুটি খুব খারাপ না, পায়রাটা নিলে তোমরা ডিম বাচ্চা করতে পারবে, ওড়াতে পারবে না। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিও। চলো টাটা।